ওই ভাই দোকানদার, একটু দেন দাম তো কম, এমন দামে পেঁয়াজ কিনলে ঘরে বাঁধবে ঝড় তুফান।
ওহে প্রিয় খরিদ্দার ভাই, শুনেন আমার মন ব্যথা, পেঁয়াজের দাম শুনলে গলে যায় আমার গাম ফাটা।
ওহে ভাই, পটল নিলাম ছয় টাকায়, আপনি যান দশে, এইভাবে চলতে থাকে হিসেব যাবে খসে।
পটল নিলে দশ টাকায় সাথে ডাল ফ্রি, এমন ভুল কইরেন না ভাই, এই সুযোগ আর রইল না আর কি।
আপনি দারুণ খেলেন রে ভাই, জবাব দিলাম হেসে, দুই কেজি চাউল নিব নেন কম রেটে।
আপনার হাসি দেখে ভাই মনটা হলো আমার হালকা, দুই কেজি চাল দেব তো কম রেটেতে, আপনি হলেন আমার খদ্দের হিরো টাকা।
আমাদের এই ভিডিওটা দেখা লাগে যদি আপনাদের ভালো,
তাহলে আমাদের চ্যানেলে জেলে দিন সাবস্ক্রাইবের আলো,
লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন আমাদের পাশে আরও।
বন্ধু বান্ধবের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করা বাদ থাকে না কারো।